শোন বেটা, জীবনে বড় হবে লাগলে সবসময় সত্যি কথা কবু।
আচ্ছা ঠিক আছে। আমি তো সরকার থেকে আসছিলাম, যাদের বাড়িতে গ্যাস আর চুলা নাই তাদের বাড়িতে গ্যাস আর চুলা দিচ্ছি।
আচ্ছা,
আপনার বাড়িতে কি গ্যাস আর চুলা আছে?
রুকো যারা, সবর করো।
না না, আমরা গরিব মানুষ, এসব গ্যাসের চুলা আমার কাছে নাই, একটা দেন।
আরে আব্বা মিথ্যে কথা কাউকে, এসে না গ্যাস আর চুলা রইছে।
কাকা কাকা করেন, আপনার একটা মিষ্টি খাওয়াই দেই।
কি এর মিষ্টি রে ভাতিজা?
কাকা আমার তো ছেলে সন্তান হইছে, এই কারণে সবারই মিষ্টি মুখ করাই দিছি। আপনি আগ করেন, আমি মিষ্টিটা খাওয়াই দেই।
বাবা না না না, আমি ফান খেতেছি।
শখ করে মিষ্টিটা লইছি, খান। প্রয়োজনে পানিটা দিয়া মুখটা গুলি করে লন।
আচ্ছা ভাতিজা, এত করে যে তো কইতেছস পানিটা দে।
কুছ তো
গাইস, আমার বন্ধু তার কাকাকে যেভাবে মিষ্টি খাওয়ালো সেটি দেখলে আপনি খিলখিল করে এসে দিবেন। তো নিজেই দেখো তাহলে।
রুকো যারা, সবর করো।
দে ভাতিজা, মিষ্টিটা খাওয়াই দে।
কাকা থাকেন, এলাকার আরো অনেক মানুষ বাকি আছে, হেরারও মিষ্টি মুখ করাইতে হইব।
গাইস, আমার বন্ধু যখন একটু হালকা করে বাংলা খেয়ে গাড়ি চালাতে লাগলো, শেষের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি।
আচ্ছা,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো আমার কিউট বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। প্রতিবারের মতো আজকেও একটি মজার ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শিওর এই ভিডিওর বাকি ফানি মিমসগুলো দেখলে আপনি হাসতে হাসতে একেবারে হেগে দিবেন। তো দেরি না করে চলুন ঝটপট ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। গাইস, আমার বন্ধু যখন প্রথমবার বোট খেলতে আসে তখন
এটা কোনো মাইর হইলো তো এভাবে কিভাবে না আবার নে কে একবার নিছি না না আবার নেবে।
রুকো যারা, সবর করো।
তোক দেবে আবার টাকা দিয়ে এমনি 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 করে
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে এটা কোনো কথা?
এই তোরা এই দুটো ভাই প্রত্যেক দিন গন্ডগোল করস, এই তোদের কাহিনী কি কত?
আমি কোনো কিছু নাই আব্বা, সব আর দোষ।
রাখ তোর দোষ মোষ। আরে তোরা দুজনের রক্তের ভাই, তোগারে উচিত হচ্ছে তাল মিল করে চলা। আর শোন, ভবিষ্যতে কিছু ভালো কিছু করার জন্য তোগারে উচিত কাঁধে কাঁধ মিলিয়ে চলা।
ঠিক আছে আব্বা।
ওই ঠিক আছে মিক আছে আমি কিচ্ছু বুঝি না। তোরা দুটো ভাই এখন থেকে এই মুহূর্তে থেকে কাঁধে কাঁধ রেখে চলাফেরা করবো।
रुको जरा, सबर करो।
গাইস, এখানে এই দুই চোরের কাজ দেখুন আর একটু মজা নিন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস, আমার বন্ধু যখন তার নিজের ইচ্ছায় বিয়ে করে আসে, শেষের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
কোন সালাবে বেটা
বিয়ে করলে আমি, তুমি কিছু বলছো নাকি?
বিয়ে করলে তখন আর কি করা যাবে? আয় ভিতরে আয় বেটা।
চল, আমি থাকতে ভয় করবি না।
रुको जरा, सबर करो।
বলছি বউ এটা খাইতে দাও না।
আচ্ছা।
বেটা যে হইতে পারে কিন্তু বহু লিয়ে এসছে কাজে। বহু এখানে তো ওইটা কে? বেটা তুই?
কয় কি?
আচ্ছা।
কাকিমা বলছি কটা বাজে একটু দেখুন না।
দাঁড়াও এক মিনিট, নাও ধরো এটা।
1:20 বাজে।
এটা কি করে করলেন?
এটা একটা প্রাকৃতিক পদ্ধতি সময় দেখার।
আপনার কাছে যখন পেন খাতা থাকবে না তখন কি করে সময় দেখবেন?
এই যে তখন এই যে ঘড়ি আছে, ঘড়ি দেখে সময় বলে দিই।
আর যখন ঘড়ি না থাকে তখন কি করে সময় দেখেন?
এই যে মোবাইল আছে তো মোবাইল দেখে কাজ চালিয়ে দিই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই শোনো, তুমি সবসময় আমাকে মুটি মুটি বলো না, তাই আমি ডিসিশন নিয়েছি আজকের থেকে ডায়েট শুরু করব।
কি সত্যি?
হ্যাঁ, আর এইটুকুনি বলে রাখলাম, বাইরের কোনো ফাস্ট ফুড যেন ঘরে না ঢোকে।
বাহ, এ তো দারুণ ব্যাপার।
রুকো যারা, সবার করো।
এই আমি ফুচকা খাবো।
ফুচকা খাবে? এই তুমি না বললে ডায়েট করবে?
আরে 20-30টা ফুচকা খেলে কিছু হবে না, তুমি চলো তো।
ব্যাস হয়ে গেল ডায়েটিং। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
এই শোনো, আমার না এগরোল খেতে ইচ্ছে করছে।
এগরোল খাবে? আচ্ছা তুমি বলো তো তোমার ডায়েটটা কমপ্লিট হবে কি করে?
তুমি থামো, আমাকে বলতে দাও। এগরোল কি দিয়ে তৈরি হয়? ডিম। আর ডিমে কি থাকে?
প্রোটিন।
আর রুটি আমাদের শরীরের পক্ষে ভালো না খারাপ?
হ্যাঁ ভালো।
তার মধ্যে স্যালাড দিয়ে থাকে, আর সেটাও তো আমাদের জন্য ভালো।
হ্যাঁ ভালো জিনিস তো, কিন্তু এগরোলের রুটি তো ময়দা আর তেল।
তুমি চুপ করো, আমাকে এগরোল খাওয়াবা কি খাওয়াবা না?
ঠিক আছে চলো।
এই ওই ঘুগনিটার না হেভি সেন্ট পড়েছে, আমি না ওই ঘুগনিটাও খাবো।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, বাড়ির থেকে বেরিয়ে আসার সময় তো আমাকে খুব জ্ঞান দিলে যে আমি যেন বাইরের খাবার বাড়িতে না নিয়ে যাই, তুমি তো মেলায় এসে ফাস্ট ফুড খেয়ে বেড়াচ্ছ।
এক মিনিট, ভালো করে ভেবে দেখো তো আমি কি বলেছিলাম।
কি?
আমি বলেছিলাম তুমি যেন বাইরের খাবার বাড়িতে না নিয়ে যাও। এটা তো বলিনি যে বাইরে গিয়ে কোনো কিছু খাবো না। আমি ঘুগনি খাবো, চলো।
কিরে এই ঘূর্ণি দুপুরবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কি করছিস তো এখানে?
কেন এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছি।
কেন তো জানিস না এই গাছটা 4 থেকে 5 জন গলায় দড়ি মারা গিয়েছে।
আমি একটা কথা ভাবছি, মানুষ গলায় দড়ি দিয়ে মরে গেলে সত্যি করে কি ভূত হয়ে যায়?
ঠিকই তো, চিন্তার বিষয়, মানুষ গলায় দড়ি মারা গেলে আদৌ কি ভূত হয়?
কি রে একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস তুই এখানে?
আরে কিছু না, এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের সাথে কথা বলছিলাম।
কে আকাশ? কই এখানে তো কেউ নেই।
কেন রে, কি হয়েছে?
মানে এটা কোনো কথা?
আরে একটু দেরি করে ফেলছি, সব শেষ হয়ে গেছে, আর নেই দেখ।
কোনো ব্যাপার না, তুই জানিস না, আমি আজকে হচ্ছে বিরিয়ানি খেয়েছি বাড়িতে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়েছি, তারপর হচ্ছে সকালবেলা আইসক্রিম খেয়েছিলাম, ও পিৎজা খেয়েছি, পিৎজা পিৎজা, আর এত বড় চকলেট খেয়েছি।
কয় কি?
আমার জন্য দুটো রাখলো না, কি হতো আমার জন্য দুটো চিপস রাখলে।
তাহলে অজয় দা, আমার ছেলের বিয়ে, বাড়ির সবাইকে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই যাবো। 18 তারিখে বিয়ে আর 19 তারিখে বউ ভাত। ঠিক আছে,
তাহলে আজকের মতো আমরা উঠি।
উঠি গিয়ে বসো, শুধু মুখে যাবে নাকি? একটু চা বিস্কুট খেয়ে যাও। গৌর দোকান যা তো, কাকুর জন্য ভালো বিস্কুট লাগে তো।
ওকে।
দাঁড়াও বসো, আমি চাটা নিয়ে আসি। এই নাও চা।
কিসিবা বিস্কুটটা দিল না তো?
আচ্ছা
হ্যাঁ তো, তাহলে কি বিস্কুটটা না খেয়ে চলে যেতে হবে? আবার চাইতেও পারছি না।
না না দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
আচ্ছা, বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ সব ভালোই আছে। আর হ্যাঁ, তোমাদের সেই গ্রামের ভাঙা রাস্তাটা বাগিয়েছে?
রাস্তাটাই তো সমস্যা। কালকে আমি আর বাবা সাইকেল নিয়ে বাজার যাচ্ছি, আর গাড়িটা গিয়ে সাইকেলটা নিয়ে পড়লাম, বাবা ছিটকে গিয়ে পড়লো।
ছিটকে পড়লো? কত দূরে গিয়ে পড়লো?
ওই বিস্কুটটা রাখা রয়েছে, ঠিক অতটা দূরে গিয়ে পড়লো।
বিস্কুট? ও দেখছো, বিস্কুটটা দিতে ভুলে গেছি। এই নাও খাও।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আব্বা, কিরে, বিলাই বড় হলে কি বাঘ হয়? আব্বা, তোরা বাকি হলো, পুটির মাছ বড় হলে কি ইলিশ হয়? আব্বা, এদিক শোনো তো, তোমার আগে বিয়ে হয়েছে না আম্মার আগে বিয়ে হয়েছে? হারাম জাদা, এ তোরা বাকি হয়েছে। এই আব্বা কাদের, তুই খালি আমাকে মারে ইস করাতে পারবি না রে।